আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, droopy গাল বা ঝুলন্ত গালের উপরে কিছু facial yoga করে দেখানোর জন্য রিকোয়েস্ট করেছেন এই আপু, এই যে উনি। আপু, আমি কিন্তু অলরেডি এগুলোর উপরে ভিডিও আপলোড দিয়েছি, বাট শুধুমাত্র আপনার জন্য এই ছোট্ট শর্ট ভিডিও আমি আপলোড দিচ্ছি। তো 2-3টা facial yoga আছে, এগুলো আমি করে থাকি আমার গালগুলো যাতে ঝুলে না যায়। একটু ঝুলন্ত ঝুলন্ত ছিল, এগুলো করতে করতে আমি এগুলোকে অনেকটা টান টান করেছি। দেখুন তাহলে খুব মনোযোগ দিয়ে। নাম্বার 1, এরকম করে ধরে রাখবেন for 30 seconds 5 times. Number 2, এই জায়গায় রেখে টানবেন, তারপর এইভাবে তুলবেন বোথ সাইডস। আর এগুলো করার সময় কিন্তু অবশ্যই কোনো ক্রিম বা অয়েল যেটা আপনার স্কিনকে স্যুট করে সেরকম কিছু অ্যাপ্লাই করে নেবেন। নাম্বার 3, ফিঙ্গার্স এখানে রাখবেন এইভাবে উপরে তুলে, এই যে এইভাবে এখান থেকে শুরু, দেন আপ দেন ডাউন, তারপরে এইভাবে। নাম্বার 4, কিন্তু শুরুর দিকে 20 টাইমস করলেই হবে। তো droopy গাল দেখাচ্ছি, droopy আইজও দেখি ফেলি। যে এইভাবে ধরে যতক্ষণ করতে মন চায়, দিকে তাকালে বেশি ভালো। এখানে হয়তো গর্ত গর্ত হয়ে গিয়েছে, সেইটার জন্য হচ্ছে জাস্ট এইখান থেকে এভাবে তুলবেন, 10-20 বার করলেই হবে। যাদের গর্ত নয় তারাও করবেন, তাহলে গর্ত হবে না। আর লাস্টে এটা আমি যখনই করি 50 বার, এখানে আর ভাঁজ পড়বে না। যারা facial yoga করেন তারা অ্যাডভাইস দিয়ে থাকেন যে প্রত্যেক দিন করার জন্য। বডি যে এক্সারসাইজগুলো সেগুলো সপ্তাহে 3-4 দিন করলে হয়ে যায়, কিন্তু ফেশিয়াল যোগাটা আফটার 20 থেকে কিন্তু শুরু করতে হয়। হ্যাঁ, যারা 20 আছেন মনে করবেন না খুব ইয়াং, অনেক 20 বছরের মেয়েকেও দেখেছি এত বেশি ফ্যাট হয়ে গিয়েছে ফেসের মধ্যে, এগুলো ঝুলে যায়। তো এইগুলো কিন্তু শুধু মানে যাদের বয়সে গিয়েছে তাদের জন্য না, 20 থেকে স্টার্ট করবেন। যাদের গাল ঝুলে নাই তারাও করবেন, যাদের ঝুলে গিয়েছে তারা তো করবেনই। আর একটা কথা, অনেকে খুব মাইন্ড করেন আমার ভিডিও টাইটেল দেখে, চর্বি সুন্দরী। What's wrong with that? আমিও চর্বি সুন্দরী ছিলাম, তো আমি যদি এটাকে খুব সুন্দরভাবে নিতে পারি, আপনি কেন পারেন না? নেগেটিভলি নিচ্ছেন তারা অনেক ব্যাপারে ফ্রাস্ট্রেটেড। একজন আপু এসে আমাকে খুব সুন্দর করে বলেছেন যে আপু এত সুন্দর হয়েছে আপনার ভিডিও টাইটেল চর্বি সুন্দরী, একদম পারফেক্ট। বাই।